হিমছড়ি ঝর্ণা ইকো ট্যুরিজম স্বাগতম। হার্টের রোগীরা উপরে উঠবেন না। আর বলেই দিছে হার্টের রোগীরা উপরে উঠতো না। বলা হচ্ছে হার্টের রোগীরা উপরে উঠতে না, মানে যাদের হার্ট দুর্বল। অনেক উপরে। আস্তে আস্তে উঠেন। অনেক উপরে। বারবার বলা হচ্ছে হার্টের রোগীরা উপরে উঠবেন না, কারো কথা শুনে আতঙ্কিত হবেন না, দুর্ঘটনার শিকার হতে পারেন। তাড়াহুড়ো করে সিঁড়ি দিয়ে নামার চেষ্টা করবেন না, আস্তে আস্তে উঠা নামা করুন, নিজে দায়িত্বে রাখুন। অনেক উপরে, আরো উপরে। একটু আগে যে নিচের থেকে আপনারা শর্টটা দেখেছেন, ভিডিওটা দেখেছেন, আমি উপরে উঠে ওই নিচের থেকে জুম করেছিলাম, এখন উপরে উঠে নিচে থেকে জুম করছি। শেষ পর্যন্ত অনেক উপরে উঠলাম, লাস্ট ধাপ। এ হচ্ছে এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে। আমরা পাহাড়ের উপরে। দেখি
ওদিক তাকাও, ছবি তুলতেছে, ওদিক তাকাও, ওদিক তাকাও। বেয়াদব।
এই যে উপরে আপনারা দেখছেন।